রাগ করেছো?
কাজের সময় এসব জ্বালাতন আমার একদম ভাল লাগে না। কিন্তু
তুমি জানো কি হয়েছে?
কি হবে আমি কি জানবো?
বেরিয়েছিলাম।
আমি এত এক্সপ্লেনেশন শুনতেই চাই না। মানুষের দুটো মানুষ বেরিয়ে দুটো মানুষের একটা মানুষ একটা ফোন তুলতে পারে না।
আমার কথাটা তুমি আগে শুনে নাও,
আমার একটু সন্ধ্যাবেলা ফুচকা খাওয়ার ক্রেভিং হয়েছে, আমি ভাবছি যে একটু বলবো ফোন করে আমার জন্য একটু ফুচকা নিয়ে এসো। এই যে একটা মানুষ, এই যে একটা মানুষ, দুটো মানুষ বেরিয়েছে, কেউ একটা ভদ্রতার খাতিরেও ফোনটা তোলে, যে লোকে ভাবে যে বাড়িতে কি মানুষ টানুষ মরে গেল, সেই খবরটার জন্যও তোলে।
আমাকে বলতে দাও, আমার কথাটা শোনো আগে তুমি।
আমার কাজের সময় বিরক্ত পছন্দ না।
একটা দোকানে ঢুকলাম, ঠিক আছে? আমি মেনলি তোমার জন্য সিঙ্গারা আনতে গেছিলাম, হ্যাঁ, কিন্তু কিন্তু শোনো আমার কথা, দোকানে দুটোই সিঙ্গারা ছিল।
ওটা যখন তখন পাওয়া যায় না, আমার সিঙ্গারা ওটা।
আমি দাদাকে বললাম যে আমি খাবো না, আমি খাবো না, জোর করে আমাকে বললো যে না তুমি খাও, না দিদি খায়নি যখন আমি খাবো না, দিদির জন্য তুমি নিয়ে চলো, দুটো আছে, দুটো দিদির জন্য নিয়ে চলো।
না গো, ও খাবে বলছিল।
কিন্তু দাদা শুনলো না আমার কথাটা, সেই সিঙ্গারাটা জোর করে, রীতিমতো জোর করে আমাকে খাওয়ালো।
আমি তো সিঙ্গারার গল্প শুনতেই চাই, সিঙ্গারার গল্প তুমি শুনতেই চাইনি। আমি বলেছি যে আমার ফুচকা খেতে ইচ্ছা করেছে, ফুচকার জন্য ফোন করছি, কেউ ফোন তুলছে না, এটা আমার বক্তব্য। তুমি তো আরো আগুনটা লাগিয়ে দিচ্ছ।
আমি সিঙ্গারা আনতে গেছিলাম তোমার জন্য, কিন্তু দোকানে সিঙ্গারা ছিল না।
আশ্চর্য, আমি বলছি সিঙ্গারা, এ বলছে
দাদা জোর করে আমাকে সিঙ্গারাটা খাওয়ালো, জানো, তোমার জন্য নিলই না।
বের করে দাও সিঙ্গারা পেট থেকে,
খেয়ে ফেলেছি, তার কি হবে, এবার কাল সকালে বেরোবে।
বন্ধ করো ক্যামেরা।
জোর করে আমাকে খাওয়ালো, দুটো মাত্র সিঙ্গারা ছিল। আমি বললাম না দিদির জন্য নিয়ে চলো, দুটো সিঙ্গারা আছে, দিদির জন্য নিয়ে চলো, কিন্তু শুনলো না আমার কথাটা, জোর করে খেয়ে নিল।
না না, এই কথাটা বলার এত, আমি তোমার ভালো মানুষিতে বলছি না, কিন্তু
আমি ভালো মানুষই করছি না, অন গড বলছি।
আমি বলছি আমার ফোনটা কেন তোলা হয়নি?
সিঙ্গারা খাচ্ছিলাম। তুমি রাগ করে আছো বলে তোমার রাগ ভাঙা বলে চপ নিয়ে এসেছি, রাগ করো না প্লিজ, রাগ করো না প্লিজ, রাগ করো না।
ফুচকার গল্প, ফুচকা খেতে ইচ্ছে করলো, সিঙ্গারার গল্প শুনিয়ে হাতে দিল কি চপ। খাবো না আমি চপ, মাথা ব্যথা করছে আমার।
আর মাথা ব্যথা করছে, আমি মাথা টিপে দিচ্ছি, আমি মাথা টিপে দিচ্ছি, আমি মাথা টিপে দিচ্ছি।
ওফ কি যন্ত্রণা, এত টর্চার সহ্য করা যায়?
আর তুমি রাগ করো না প্লিজ, রাগ করো না, আমি মাথা টিপে দিচ্ছি, মাথা যন্ত্রণা করছে, আমি মাথা টিপে দিচ্ছি, প্লিজ রাগ করো না।
ও।
ভগবান, আর কত কি করতে হবে।